বুড়ি মরে গেল বুড়োটা ভাজ হয়ে থাকা চামড়ার মাঝে ছোট্ট বসে যাওয়া চোখখানা দিয়ে দেখল কিছু জল চোখের কোণ থেকে ঝরে পড়ল লোক দেখানো শোক চলল কিছু দিন তারপর যেন এক নাটকের সমাপ্তি ঘটলো তার ব্যবহৃত শাড়ি নিয়ে মেয়েদের ভাগাভাগি চলল কেউ বালিশের কভার বানাবে কেউ বিছানার চাদর হিসেবে ব্যবহার করবে কেউ কানের দুল নেবে কেউ বালাচোরা যার যার নিজের সংসারের যেন একটা বোঝা নেমে গেল বুড়ো একা বসে বসে দেখে তাদের কাণ্ড কারখানা মনের বাজারে স্মৃতির দর কষাকষি করতে করতে সেটাও এক সময় বিক্রি হয়ে যায় মস্তিষ্কের কোনো এক ফাঁক ফোকরে যে যার কাজে ব্যস্ত হয়ে যায় বুড়ো একা হয়ে পড়ে হাতের লাঠিখানায় ভর করে এদিক সেদিক পাইচারি করে সেদিন ছোট নাতনি এসে বলে গেল দাদু দাদু তুমি মরে গেলে কিন্তু এই লাঠিখানা আমার আমি খেলব এদিক থেকে বৌমা দৌড়ে আসে দাঁড়া তোকে আজ মেরেই ফেলবো এসব কথা বলতে নেই বলেছি না বুড়ো হাসে যে বৌমার এমন শাসন সেও গোপনে প্রতিবেশীর কাছে গল্প করে বুড়োটার নাতি তার বন্ধুদের নিয়ে তার ছোট ঘরে আড্ডা দিচ্ছে আর বলছে দাদুর অবস্থা বেশি ভালো না কিছুদিনের দিনের মধ্যেই উইকেট পড়ে যেতে পারে তখন ওই ঘর আমার তখন জমি আড্ডা হবে বুড়ো শুধু আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে দুই ছেলের মাঝে তো প্রায় দিন ঝগড়া লেগেই থাকে বুড়ো কার কাছে কদিন খাবে এই নিয়ে বুড়োটা আজ কারো বাবা নয় কারো শ্বশুর নয় কারো দাদু নয় সে আজ শুধু এক বোঝা আজ বুড়োর জন্মদিন গত বছর পুরীটা বেঁচেছিল তাও একটু পায়েস রেধে খাইয়েছিল আজ সারাটা দিন গেল কেউ কিছুই বলল না কিবা বা বলবে ছাড় মৃত্যুর জন্য সকলে মুখে আছে কি তাকে সেই জন্মের কথা মনে করিয়ে দেওয়ার অথচ কিছুদিন আগে কত লোক খাইয়ে নাতনির জন্মদিন পালন করা হলো বুড়োর হিসেবটা জমা পড়ে আছে কারণ তার মৃত্যুর পরেও তো অনেক মানুষকে খাওয়াতে হবে সেখানেও দুই ভাইয়ের ঝগড়া হবে খরচা নিয়ে বুড়িটার বেলাতেও তো তাই হয়েছিল বুড়ো ভাবে কি সেরে জীবন কাদের জন্য এত কিছু বুড়ো চশমাটা চোখ থেকে নামিয়ে একটু মুছে নেয় কেমন যেন ঝাপসা হয়ে যাচ্ছে আকাশের দিকে তাকিয়ে পুরো একটা দীর্ঘশ্বাস ছাড়ল মনে মনে এটাই বলল পৃথিবীর সমগ্র বাবা যেন বাবা হয়েই বাঁচে বোঝা হয়ে নয় নিজেকে শক্ত করে করে নিন এই স্বার্থপর দুনিয়াতে খারাপ পরিস্থিতিতে তোমার পাশে কেউ থাকবে না কেউ না